নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে অক্টোবর মাসের 2 তারিখে, তাতে বিশেষ করে আসামের দিকে তো একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্তের জন্য প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রধানত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অবশ্যই দেখতে পাচ্ছেন প্রচণ্ড মেঘ কিন্তু রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে এর জন্য জলীয় বাষ্প আসবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু প্রত্যেক দিনই কোনো কোনো জায়গায় হতে পারে, এরকমই একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে এই যে সিস্টেম রয়েছে, এই সিস্টেম কিন্তু প্রচণ্ড শক্তিশালী না হলেও যেহেতু বাংলাদেশেও তার একটা প্রভাব থাকছে, তাই পার্শ্ববর্তী যে দেশ ভারতবর্ষ, সেখানে পশ্চিমবঙ্গ তার কিছুটা প্রভাব থাকতে পারে। তাই প্রধানত দক্ষিণবঙ্গে একেবারে বৃষ্টিহীন অবস্থা থাকছে এমনটা নয়, হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। অক্টোবর মাসের 5 তারিখ পর্যন্ত এরকম একটা পূর্বাভাস রয়েছে। অক্টোবরের 5 তারিখের পর থেকে আবহাওয়াতে একটা ব্যাপক উন্নতির সম্ভাবনা রয়েছে, তাই 5 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা চলতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানের কিছু অংশ, সেখানে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কম। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই চারটি জেলার দিকে হলেও সেটা হালকা ধরনের হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, হলে কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির যেহেতু সম্ভাবনা নেই এবং ডিভিসির তরফ থেকে যা আপডেট রয়েছে এই মুহূর্তে, তাতে জল ছাড়া হয়নি এমনটাই আপডেট এখনও পর্যন্ত রয়েছে। অর্থাৎ আকাশের বৃষ্টি না হলে কিন্তু বন্যা পরিস্থিতি আর হবার সম্ভাবনা থাকছে না। আর যা পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডের দিকে সেরকম ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। প্রবল বৃষ্টিতে ভাসতে পারে বিশেষ করে সেই সমস্ত জায়গাগুলো আজকে এবং আগামীকাল ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসাম, মেঘালয় এই রাজ্যগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে আজকে এবং আগামীকাল। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, বরিশাল, এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা এদিকে ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে। প্রথমেই আমরা দেখে নেবার চেষ্টা করব আবহাওয়া দপ্তরে কী পূর্বাভাস রয়েছে। তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আজকে 2 তারিখ এবং 3 তারিখ এই দুটো দিন বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, হালকা ধরনের সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ হলুদ রং রয়েছে, কোনো কমলা রঙও নেই, লাল রঙও নেই। সুতরাং উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। তবে 4 এবং 5 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই, কোনো সতর্কবার্তা নেই। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে যেটা আপডেট রয়েছে 2 তারিখে কোনো রকম সতর্কবার্তা তাঁরা দিচ্ছেন না, অর্থাৎ সেরকম বৃষ্টির সম্ভাবনা আজকে নেই। তবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ যা বলা হয়েছে দক্ষিণবঙ্গে, তাতে বেশ কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, হালকা ধরনের একটা সতর্কবার্তা রয়েছে।
এবার আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা কি কি বলছেন একবার জানানোর বা দেখানোর আপনাদের চেষ্টা করব। প্রথমেই বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট তারা দিচ্ছেন, তারা বলছেন যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হতে পারে, সম্ভাবনা খুবই বেশি রয়েছে। বিশেষ করে তাদের এটা আপডেট রয়েছে যেমন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে, তার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং সিকিমের ক্ষেত্রেও সেরকম একটা সম্ভাবনার কথা রয়েছে। সুতরাং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো এবং পূর্ব ভারতে পড়ছে পশ্চিমবঙ্গ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। তবে দু এক জায়গায় ভারী বৃষ্টির কথাও তারা বলছেন, সেই রকম সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলো অর্থাৎ উত্তর পূর্ব ভারতে 2 এবং 3 তারিখ, আজকে এবং আগামীকাল। এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তারা বলছেন অরুণাচল প্রদেশের দিকে 1 থেকে 5 তারিখের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসাম, মেঘালয়, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গাগুলো মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, এখানে যে আপডেট রয়েছে 1 থেকে 6 তারিখের মধ্যে প্রধানত বৃষ্টি হবে, তবে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সিস্টেমের ক্ষেত্রে কি কি খবর রয়েছে, কোন কোন সিস্টেম রয়েছে, প্রথমেই জানাবো যে বর্ষা বিদায় প্রসঙ্গে যে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বর্ষা বিদায় প্রসঙ্গে তারা বলছেন আগামী 2 বা 3 দিনের মধ্যে সম্ভাবনা আরও বেশি রয়েছে বর্ষা বিদায়ের। বিশেষ করে রাজস্থান, গুজরাটের অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আরও কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিতে চলেছে আগামী 2 বা 3 দিনের মধ্যে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে রাজস্থান রয়েছে এবং গুজরাটেরও কিছু জায়গা থেকে নিতে পারে এমনটা মডেল দেখাচ্ছে। এছাড়া তারা বলছেন হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত জায়গা থেকে এবং জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এখান থেকেও বর্ষা বিদায় নিতে পারে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত কমরিন এলাকাতে রয়েছে এবং কমরিন এলাকায় এই ঘূর্ণাবর্তের জন্য কিন্তু সেখানে বৃষ্টিপাত বাড়বে। একটি অক্ষরেখা রয়েছে কমরিন এলাকা থেকে কর্ণাটক পর্যন্ত। অন্যদিকে আরেকটি অক্ষরেখা রয়েছে বিশেষ করে কঙ্কন থেকে একেবারে উত্তরপ্রদেশ অর্থাৎ দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত। আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন যার জন্য বাংলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওপার বাংলার দিকে এপার বাংলার দিকে বিক্ষিপ্ত, সেটা রয়েছে ঘূর্ণাবর্তটা আসামের দিকে, উত্তর পূর্ব আসামের দিকে। এবার আমরা সরাসরি বৃষ্টি মোড়ে ফিরে আসবো এবং সেখান থেকে দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গাতে রয়েছে এবং কী রকম হতে পারে। তাতে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল ওয়েদার অফিস বলছেন দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই, কিন্তু যা পূর্বাভাস আমরা পাচ্ছি বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সকালের দিকে এমনটা দেখাচ্ছে সিস্টেম। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া কন্টাই, হলদিয়া, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বৃষ্টির একটা পূর্বাভাস প্রধানত দেখা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অ্যাক্টিভিটি থাকছে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। অন্যান্য জেলাতে এখনও পর্যন্ত সকালের দিকে সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, পশ্চিম দিকের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে ক্ষীণ একটা সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় স্থানীয়ভাবে মেঘ তৈরি হলে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজকের দিনটা হতে পারে, অর্থাৎ 2 তারিখে। 3 তারিখ থেকে আরও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গাতে থাকতে পারে।
অন্যদিকে দক্ষিণ বাংলাদেশের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর ত্রিপুরার দিকে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গাতে। তো সারা দিনের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, একদিক থেকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে বেলার পর থেকে সেইভাবে বৃষ্টি তো দেখাই যাচ্ছে না, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম কোনো বৃষ্টি দেখাই যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বলা হয়েছে যে 5টি জেলাতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আজকে যা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে মাঝারি বৃষ্টি হতে পারে, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা অনেকটাই কম। আর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ দিকে জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি আমরা দেখলাম সকালের দিকে। সঙ্গে ভারতবর্ষের মিজোরামে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি ত্রিপুরাতে হবে, নাগাল্যান্ড, মণিপুর এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। ভারতবর্ষের এই রাজ্যগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে ওপার বাংলা, বাংলাদেশের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, যেমন ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, এদিকে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে দক্ষিণবঙ্গের দিকে সকালও পর্যন্ত একটু বৃষ্টি আমরা দেখতে পেলাম আজকে। বেলার পর থেকে দক্ষিণবঙ্গে সেরকম কিছু বৃষ্টি দেখা যাচ্ছে না, যদিও হালকা হবার চান্স রয়েছে। ঝাড়খণ্ডে তো সেরকম বৃষ্টি নেই। উত্তরবঙ্গে হালকা মাঝারি, ওপরের জেলাগুলো কুচবিহার, আলিপুরদুয়ারে একটু ভারী। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী হবে উত্তর পূর্ব আসাম এবং ত্রিপুরার ক্ষেত্রে, দক্ষিণ দিকের জেলাগুলোর ক্ষেত্রে। বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রামের সকালের দিকে বৃষ্টি, অন্যদিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেটে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখা গেল। 3 তারিখে দেখে নেবার চেষ্টা করব কি কি হতে পারে 3 তারিখের আপডেট। 3 তারিখে যা পূর্বাভাস রয়েছে, যেমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টি চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ভারী থেকে অতি ভারী কোনো কোনো জায়গায়। সঙ্গে লাগোয়া বাংলাদেশের ক্ষেত্রে মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট এই সমস্ত জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা 2 এবং 3 তারিখের আপডেট রয়েছে। অন্যদিকে বাংলাদেশের অন্যান্য জায়গা যেমন রয়েছে রংপুর, রাজশাহী, খুলনা, এছাড়া রয়েছে বরিশাল, এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হবে। ঢাকা বিভাগেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সেটা বিক্ষিপ্ত বৃষ্টি। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে 3 তারিখে, 3 তারিখে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যে সমস্ত জেলাগুলোর নাম তারা উল্লেখ বা মেনশন করেছেন, বিশেষ করে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, 24 পরগনা, এদিকে একটা সম্ভাবনা রয়েছে। তবে সেটা হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি, ব্যাপক বৃষ্টি কিন্তু একদমই নয়। এবং 4 তারিখের ক্ষেত্রেও যে আপডেট রয়েছে, বর্ধমান জেলা, সঙ্গে রয়েছে দুই 24 পরগনা, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাই যা আপডেট দক্ষিণবঙ্গে সেটা শুধু বিক্ষিপ্ত বৃষ্টি। যা বৃষ্টিটা বেশি হবে সব থেকে আসাম, আসামের ক্ষেত্রে 3-4 তারিখে ব্যাপক বৃষ্টি বাড়বে।
অর্থাৎ যে আপডেট পাচ্ছি আমরা 2 এবং 3 তারিখে নিচের দিকে রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে, যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে। আর ওপরের দিকে যে রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানেও বৃষ্টিটা হবে আজকে এবং আগামীকাল, তবে 3 এবং 4 তারিখে আরও বাড়বে। এটাই রয়েছে মূলত পূর্বাভাস। আর এর সঙ্গে বাংলাদেশেও বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। 5 তারিখের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা দক্ষিণবঙ্গ বিক্ষিপ্ত হতে পারে কোনো কোনো জায়গায়। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবুও হবে। উত্তরবঙ্গেও বৃষ্টি হবে, তবে 5 তারিখ থেকে বা 5 তারিখের পর বিশেষ করে 6 তারিখ থেকে আর সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বৃষ্টি হবে না বললেই চলে, অনেক অনেক কমে যাবে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারিটা হতে পারে বাংলাদেশের রংপুর এবং ভারতবর্ষের উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দেখতে পাচ্ছেন যে আপডেট রয়েছে, বৃষ্টি কিন্তু অনেক অনেক কমে যাচ্ছে 6 অক্টোবর তারিখ থেকে। তাই 6 অক্টোবর তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন, যে পরিবর্তন উন্নতির পরিবর্তন, বৃষ্টি কমে যাবার পরিবর্তন। Thank you friends, thank you for watching.